অনেক ভাইজান আছে ব্যবসা করতে টাকা পাঠানোর জন্য অনেক টেনশনে থাকে, বলে টাকাটা পাঠাবো, টাকাটা কোথায় যায়, প্রতারিত হই কিনা। না ভাইয়া, এই দেখেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, এটা এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স দোকানের।
এটা হলো আপনাদের ট্রেড লাইসেন্স। আর তার মানে আপনারা বলতেছেন যে আপনাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরি এবং ট্রেড লাইসেন্স করা আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই এই দেখেন ফ্যাক্টরি ট্রেড লাইসেন্স। এই যে আমাদের এখানে পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ টাকা পাঠালে কোনো টেনশন করতে হবে না, কোনো ভয় পাওয়ার কিছুই নেই, একদম নিশ্চিন্তে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে ভয় পাওয়ার কিছুই নেই, কোন সময়
যদি গুলিস্তান হয়ে কেউ আসে, গুলিস্তান নেমে ওখান থেকে রিক্সা উঠে চকবাজার আসবে, চকবাজার শাহী মসজিদের সামনে, ওইখানে নাইমে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
হ্যাঁ, একদম দু মিনিটের রাস্তা শর্টকাট।
আবার অনেক ভাই আসবে না, তারা কিভাবে নিবে?
অনেক ভাই যারা না আসবে তারা মনে করেন ভিডিও কল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিবে, ফোন দিলে আমরা মনে করেন আপনার ভিডিও ছবি দেখাবো, যেটা চয়েস করবে দিয়ে দিব। কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দেই।
মাল দেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, বস্তা প্রতি সারা বাংলাদেশে মাল দেই। অতি ফার্স্টে সর্বপ্রথম তিন হাজার টাকার একটি প্যাকেজ।
তিন হাজার টাকা একটি প্যাকেজ।
হ্যাঁ, অল্প মাল।
কয় জোড়া, মানে এখানে কয় ডজন আছে ভাইয়া?
এখানে মাল আছে আপনার ছয় ডজন ভাইয়া, এই এক এক পদের এক এক ডজন করে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
ছয় ডজন মাল মাত্র তিন হাজার টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় ডজন মাল তিন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা
তার মানে এটা হলো ছয় ডজনের প্যাকেজ, তিন হাজার টাকা দাম।
প্যাকেজ। আর এই প্যাকেজ ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছানো যাবতীয় খরচ সম্পূর্ণ আমাদের।
আপনারা নিজেরা বহন করবেন।
হ্যাঁ, নিজেরা বহন করবো ট্রান্সপোর্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর কত এটা?
এটা প্যাকেজ নাম্বার এগারো।
তো ভাই এখন কি দেখাবেন আমাদেরকে?
এই যে ভাই বারো নাম্বার প্যাকেজ।
বারো নম্বর প্যাকেজ।
হ্যাঁ, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো বারো নম্বর প্যাকেজ, দাম হলো পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, দাম পঁয়ত্রিশশো টাকা। মাল পাইতেছেন আট ডজন, প্রত্যেক ডিজাইন এক ডজন করে মাল পাবেন।
আট ডজন প্যাকেজ। এটা মাঝে কয়টা আছে ভাই?
এখানেও আট ডজন মাল আছে।
এখানে আট ডজন মাল আছে।
হ্যাঁ, এটা হলো আপনার তেরো নম্বর প্যাকেজ, মূল্য চার হাজার টাকা।
আর এটা কত নাম্বার প্যাকেজ? তেরো নাম্বার প্যাকেজ, মূল্য চার হাজার টাকা। এই তেরো নাম্বার প্যাকেজটার দাম হলো চার হাজার টাকা।
হ্যাঁ, ট্রান্সপোর্ট পর্যন্ত খরচ আমাদের চার হাজার টাকা।
প্যাকেজ ভাইয়া
প্যাকেজ নাম্বার চোদ্দ, এটার দাম চার হাজার পাঁচশো টাকা।
কত টাকা দাম? চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, নয় ডজন মাল পাবেন, একশো আট জোড়া।
একশো।
প্যাকেজে যাচ্ছি, প্যাকেজ নাম্বার পনেরো।
এটা প্যাকেজ নাম্বার পনেরো,
প্যাকেজ নাম্বার পনেরো সবাই খেয়াল করে রাখবেন, প্যাকেজ নাম্বার পনেরো।
পনেরো,
আচ্ছা, কত এখানে কত ডজন আছে?
দাম মাত্র পাঁচ হাজার টাকা।
দাম হলো পাঁচ হাজার টাকা।
এখানে মাল আছে দশ ডজন, একশো বিশ পেয়ার, একশো বিশ জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা।
দশ ডজন একশো বিশ জোড়া, জোড়া দাম হলো কত? পাঁচ হাজার টাকা।
দশ ডজন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই দশ ডজন এখানে আছে।
হ্যাঁ,
দশ ডজন কত নম্বর প্যাকেজ?
এটা প্যাকেজ নাম্বার ষোলো।
প্যাকেজ নাম্বার ষোলো,
হ্যাঁ, টাকা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, প্যাকেজ নাম্বার সতেরো।
নাম্বার কত ভাই এটা? আচ্ছা, প্যাকেজ নাম্বার সতেরো, কত ডজন মাল আছে এখানে গণেন?
এখানে মাল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ডজন।
তেরো ডজন, তেরো ডজন মাল।
হ্যাঁ,
প্যাকেজ নাম্বার সতেরো,
একশো ছাপ্পান্ন জোড়া, একশো ছাপ্পান্ন জোড়া
একশো ছাপ্পান্ন জোড়া।
জোড়া, দাম মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দাম মাত্র ছয় হাজার টাকা।
জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ একশো চৌচল্লিশ জোড়া, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
বারো ডজন, একশো চৌচল্লিশ জোড়া, দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
জি
তার না থেকে আজই জুতার ব্যবসা শুরু করুন, মাত্র সাত হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা নিয়ে আপনি আজই ব্যবসা শুরু করতে পারেন। কি করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, বেশি টাকা লাগে জুতার ব্যবসা করতে?
না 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 না, এই যে সাত হাজার টাকা দেখেন কি সুন্দর সাজানো মাল।
বেশি টাকা লাগে? এই যে দেখেন দর্শক বন্ধু, মাত্র সাত হাজার টাকার এই প্যাকেজটা নিয়ে আপনি আজই ব্যবসা শুরু করতে পারেন। আচ্ছা, কত ডজন মাল আছে আমাদেরকে একটু বলেন?
এখানে মাল আছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ডজন মাল, সাত হাজার টাকা।
পনেরো ডজন মাল, পনেরো ডজন মাল, সাত হাজার টাকার মাল। বন্ধু, পনেরো ডজনের একটা প্যাকেজ দেখেন, খুবই সুন্দর দেখা যায়। একটু গয়না দেখেন ভাই আমাদেরকে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো ডজন মাল,
পনেরো ডজন, পনেরো ডজন মাল। এটা হলো বিশ নাম্বার প্যাকেজ।
বিশ নাম্বার প্যাকেজ,
বিশ নাম্বার প্যাকেজ কত?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি
দর্শক বন্ধু, এই প্যাকেজটা পাবেন সাত হাজার পাঁচশো টাকা, বিশ নাম্বার প্যাকেজ, এবং কত? পনেরো ডজন মাল।
পনেরো ডজন একশো আশি জোড়া, সাতষট্টি বাষট্টি এরকম রেট, অনেক রকম রেটের মাল আছে।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা অবশ্যই ভাইদের কাছ থেকে জুতা নিবেন। তা আমি আসলে একটু ভাইয়ের কাছ থেকে বিদায় নেই। ভাইয়া, দেখাইতে গেলে তো তিন চার ঘন্টা সময় লাগবে, পারবেন না?
তিন চার ঘন্টা পারবো না দাদা, পারবো না, অনেক সময় লাগবে।
আচ্ছা, এত সময় লাগবে দেখাতে গেলে, অনেক লাগবে।
যদি গাবতলী হয়ে আসেন, গাবতলী থেকে বাস উঠে সোয়ারীঘাট এসে নামবেন, নামে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো। আর গুলিস্তান হয়ে আসলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলেই আমরা নিয়ে আসবো। ওই একদম সহজ লোকেশন। আর মেন রোডের মধ্যে আমাদের দোকান, একদম রাস্তা মেন রাস্তার সাথেই।
আচ্ছা, আর যারা নিবে তারা কিভাবে বলবে আপনাদেরকে?
আপনারা ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে আমাদেরকে স্যাম্পল দেখতে পারবেন, আপনারা চয়েস করবেন।
আর আপনাদের ওই যে প্যাকেজ গুলো যারা নিতে চান, প্যাকেজের নাম্বার বলবেন, নাম্বারটা বললে আপনি পাঠিয়ে দিবেন প্যাকেজটা।
হ্যাঁ, প্যাকেজের শুধু নাম্বারটা বলবেন, হ্যাঁ নাম্বারটা বলবেন, আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। হাফেজ।